করেন না কে? তুই কই আছিলি? তোরে তো আমি খুঁজতাছি রে। তুই তো অনেক ডাগর ডুগর হয়ে গেছস। তুই কি খাইতেছস? তোর তো গাল দুইটা রসে টলমল করছে, তো অনেক কিউট। তোরে আমার ভালো লাগছে রে। চল যাই, চল যাই, আয়। তোরে আমার ভালো লাগছে। চল চল, এই বাচ্চা, চল।
It's all about humanity.
High high রে, এত সুন্দর মাল তো আমার বাপের জন্ম দেখি নাই।
এই শোনো,
কি হয়েছে তুমি কে?
তুমি আমার দিকে তাকালে না কেন?
আমি তোমার দিকে তাকাবো কেন?
এই এলাকার সব ছেলে আমার দিকে আকাশ খায়, আর তুমি আমার দিকে মাথা নিচে নিতে যাইতেছো কেন?
তোমার ভিতরে এমন কি, তুমি নিজেকে কি ভাবো আর তোমার ভিতরে এমন কি আছে?
এই কেন, আমার ভিতর কি নাই?
দেখি দেখি আমাকে একটু দেখতে দাও তো। এই জীবনে প্রথম একটা মেয়ে এরকম ভাবে আমাকে বললো যে আমার ভিতরে কি নাই। মেয়েদের ভিতর তার আমি দেখতে পারবো না। তবে যাই থাক, তোমাকে দেখে সবাই ক্রাশ খেতে পারে, কিন্তু আমি না। সবাইকে আমার আমার মতো ভাববে না।
এই শোনো, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি আমার জন্য পাগল, কিন্তু আমি তোমার জন্য পাগল।
দেখো, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি বুঝতে পারছি তুমি আমাকে অনেক ভালোবাসো, তোমার পিছে অনেক ছেলে ঘোরে, এ নাও আমি জানি। তবে এলাকার ভিতরে আমার একটা মান সম্মান আছে, আমি চাইলে অনেক কিছু করতে পারি না, তোমার এটা বুঝতে হবে। তো বাদ, এর পরবর্তীতে আমার পিছে তুমি নিও না। আর যদিও কোনো সময় এরকম কোনো মনোবল আমার ভিতরে আসে, সেটা তোমাকে আমি জানাবো। আমাকে এইভাবে ডিস্টার্ব করবে না রাস্তার মধ্যে।
দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে খুব ভালোবাসি।
না, আমার সাথে পাগলামি করো কেন তুমি? পাগলামি, এত পাগলামি করে করো? কারণ এলাকায় আমি বসত করে খাই, আমার এলাকায় বড় ভাই আছে, আমার মান সম্মান আছে। তুমি কি এটা ভাবছো কোনো সময়?
আচ্ছা, তুমি আমার ধমক দিচ্ছ না, ভালোবাসবো না, যাও।
মাল তো একটা পাইছি।
কই কই?
এই যে দেখেন।
হায় হায়, এটাই তো আমি তো খুঁজতাছি গো।
মতন মাল।
ওরে না কে? তুই কই আছিলি? তোরে তো আমি খুঁজতাছি রে। তুই তো অনেক ডাগর ডুগর হয়ে গেছস। তুই কি খাইতেছস? তোর তো গাল দুইটা রসে টলমল করছে, তো অনেক কিউট। তোরে আমার ভালো লাগছে রে। চল যাই, চল যাই, আয়। তোরে আমার ভালো লাগছে। চল চল, এই বাচ্চা, চল।
ভাই, ভাই আমার বাঁচান।
কেছে কেছে?
ওই যে পিছনে লোকগুলো তাড়া করছে।
কে কে? এই দাঁড়া।
হ্যাঁ আচ্ছা চল, এলাকার বড় ভাই আছে।
তুমি আর চিন্তা করো না, ওরা আমাকে দেখে তো পালিয়ে গেছে, তো তুমি নিশ্চিন্তায় বাড়ি চলে যাবা। আর হ্যাঁ বলো,
হ্যাঁ ভাইয়া ঠিকই বলছেন ভাইয়া, আপনাকে না খুব চিনা চিনা লাগে।
হয়তোবা তুমি আমাকে চিনতে পারো, কারণ আমি এলাকার বড় ভাই, ওরা আমাকে সম্মান করে।
ওই যে ও আলমগীর আছে না, আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ছোট ভাই।
ও আচ্ছা ভাই, আপনি না থাকলে আজকে আমার কি হতো?
হ্যাঁ বলো। আরে আমি তো মাত্র উছিলা, মা বাঁচানোর মালিক তো উপর আল্লাহ। আসলে উপর আল্লাহ তোমাকে বাঁচিয়েছে।
ভাইয়া আপনার সাথে একটু কথা ছিল।
কি বলো বলো।
আলমগীর আপনার ভাই, আমি না ওকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আর এলাকার ভিতরে অনেক ছেলে লোকজন আছে, ওরা আমাকে খুব ডিস্টার্ব করে।
তো আমি এই ব্যাপারটা তো জানতাম না।
ভাই একটু ধরে দেখতেন।
আচ্ছা দেখি ব্যাপারটা কি করা যায়।
ভাই আপনার দুটো পাও পড়ি, আমি ওদের ছাড়া বাঁচবো না।
না পায়ে ধরা লাগবে না, পায়ে ধরা লাগবে না, তুমি ওঠো ওঠো, পায়ে ধরা লাগবে না। আর আমি এই ব্যাপারটা দেখতেছি যে কি করা যায়। আর শোনো, এই রাস্তাঘাটে চলবা এরকম মডার্ন ড্রেস পরে মানে বের হলে ছেলেরা একটু একটু ডিস্টার্ব করে, তো ভদ্রভাবে বের হবা, তাহলে আর ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তবু আমি আপনার বাইরে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখব, তুমি এখন বাসায় যাও, যে তা বাদে বাসায় যাও, তুমি আগে যাও, আর দেখে শুনে যাও।
আচ্ছা ভাই। কে আছেন? কে আছেন?
কে
যে আমি।
তুমি হঠাৎ এখানে
যে ভাই আমি এসেছি,
কি মনে করে?
যে আপনার সাথে কিছু কথা ছিল।
ও আসো,
আচ্ছা
বসো।
যে ভাই, আপনাকে আমি আরো আগেই জানাইছিলাম কথাগুলো।
হ্যাঁ আমাকে জানাইছো, সে বিষয়টা আমি বুঝেছি।
জি ভাইয়া, আমি একেবারে বাসা থেকে চলে এসেছি।
একেবারে আইছো,
যে আমার ভাইয়ের কাছে বাড়ি থেকে অনেক চাপ দিতেছে বিয়ার সাথে দিব, তার জন্য আমি আপনাকে ভাইকে ভালোবাসি দেখে একেবারে বাইরে থেকে চলে এসেছি।
চলে তো আসছো। আমি তো এই ব্যাপারে তুমি আমাকে জানাইছো, কিন্তু তারপরেও আমি জিনিসটা একটু বুঝে দেখলে ভালো হতো। আচ্ছা আমি দেখছি। আলমগীর, আলমগীর।
আচ্ছা ভাইয়া।
জি আসো, এদিকে আসো।
কি ব্যাপার এখানে তুমি?
ও এখানে আসছে কি জন্যে? তুই এ পাশে আয়, তোর সাথেও কথা আছে, ওর সাথেও কথা আছে, তুই এই পাশে বস।
তুই কি ওকে ভালোবাসিস?
ভাইয়া অনেকদিন ধরে তোমাকে বলতে চাই, বলতে পারি না। এখন তুমি আমার বড় ভাই, এখন তুমি যেটা বলবা আমি সেটার মধ্যে আছি।
তো ও তো আসছে বাসার থেকে একেবারে, মানে তোকে বিয়ে করবে, তা তুই কি বলিস?
এখন তুমি যেটা করবা আমি ওটা ভিতরে আছি।
আচ্ছা, তুমি যে আসছো, তোমার বাসার সবাই জানে?
যে আমি বলছি যে আমি আর বাসায় যাব না, একেবারে চলে এসেছি, ওকে ভালোবাসি দেখি আমি আর বাড়িতে যাব না।
তাতে তোমার কি মত? তুমি কি ওকে বিয়ে করলে সুখী হবা?
জি জি
ভাবনার বিষয়, তুমি ভালো করে বুঝে নিও।
জি, আমার আর বোঝা লাগবে না, আমি যা বুঝেছি।
তাহলে তুই কি বলিস? তুই কি ওকে বিয়ে করবি?
জি ভাই, জি ভাইয়া,
দাঁড়া, তুই দাঁড়া, তুইও দাঁড়া। আচ্ছা, আমি ভাবতেছি যে তোদের সুখে তো আমার সুখ, তোরা দুজন যদি সুখে থাকোস তাহলে আমার মনটা শান্তি পাইব। তো সবকিছু যে আছে এটা তো তোদের জন্যই, তো তোরা উভয় পক্ষে দুজনেই যদি সুখে থাকোস তো আলহামদুলিল্লাহ তোদের আমি বিয়ে করিয়ে দিব। তোরা সুখে থাক, ভালো থাক।
আমারও অনেক পছন্দ ছিল, কিন্তু আমি ওইভাবে বলতে পারি না, কারণ আমাদের তো মনে করো যে ফ্যামিলিগত, আমি যেমন এখন বড় ভাই আমার সাথেই করলো, এই কথা বললো, তো এখানে তো আর আমার কিছু বলার থাকে না। আমি খুব হ্যাপি।
তাই নাকি?
তুমি খুব হ্যাপি?
হ্যাঁ, খুবই খুশি।
আমি খুব হ্যাপি। তাহলে বাসর ঘরে কি হয় তুমি তো জানো, প্রেম করছো, কিন্তু আমি বলতে বুঝি না, আমাকে বোঝাতে হবে।
আমি বুঝিয়ে দিব কেন?
এ পাগল, তুমি তো বুঝাইবে,
তুমি বুঝিয়ে দিবে।
আমি অতটুকু পাই না, তুমি বলো,
আমি পারি না,
তুমি বলো বলছি,
তুমি ভালো বুঝি, তুমি বলো।
তুমি বলো। এই ভাই জানেরা, আপনারা এখন শান্ত হয়ে যান, আমাদের এখন বাসর হচ্ছে।